বন্ধুরা, আজকে আমি আপনাদের জানাবো Db-Bet সম্পর্কে, যেখান থেকে আপনি বেটিং করে মাসে লাখাধিক টাকা ইনকাম করতে পারবেন। আর আমাদের প্রোমো কোড যদি আপনি এর সাথে ইউজ করেন তাহলে তো হান্ড্রেড পার্সেন্ট বোনাস থাকছেই। তো চলুন শুরু করা যাক। তো এবার চলুন কিভাবে শুরু করবেন এটা আপনাদের শেয়ার করি। প্রথমে ক্রোমে গিয়ে Db-Bet এপিকে লিখে সার্চ করবেন। এরপরে যে ওয়েবসাইটটা আসবে সেখান থেকে একটি অ্যাপ, Db-Bet app, যেটা ইনস্টল করে নেবেন। ইনস্টল হওয়ার পরে এরকম একটি লোগো দেখতে পাবেন। এবার সিম্পলি Db-Bet অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর দেখতে পারবেন কত সুন্দর একটি লোগো নিয়ে Db-Bet আপনার সামনে চলে আসবে। উপরে খেয়াল করলে দেখতে পাবেন রেজিস্ট্রেশন অপশন আছে, যেখানে ক্লিক করবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করার পর এরকম তিনটা অপশন চলে আসবে। এখানে তিনটা অপশন থাকবে, প্রথম অপশনটাকে ক্লিক করবেন। এখন আপনার সামনে এরকম একটি ফর্ম চলে আসছে। এখন ফর্মটি ফিল আপ করার জন্য প্রথমে আপনি আপনার পুরো নাম লিখবেন, এরপরে আপনি আপনার ডাক নামটা লিখে দিবেন, যে নামে আপনাকে ডাকা হয় আর কি। এরপরে আপনি আপনার নাম্বারটি এখানে লিখে দিবেন। তো আমার নাম্বার লিখে দেওয়ার পরে এরপরে দেখতে পাবেন প্রোমো কোড অপশন, এটাই হলো মেইন অপশন, যেখান থেকে আপনি হান্ড্রেড পার্সেন্টের বেশি বোনাস নিতে পারেন। প্রোমো কোডের এখানে একদমই ভুল করা চলবে না, না হলে আমাদের অ্যাকাউন্টটি অর্ধ ভেরিফাই অবস্থায় থেকে যাবে। তো এবার চলুন আমাদের অ্যাকাউন্টের প্রোমো কোডটা বসিয়ে ফেলি। তো প্রথমে আমাদের এখানে লিখতে হবে একশো বা হান্ড্রেড যাই বলেন, এরপরে টিকে দিলেই হয়ে যাবে আমাদের প্রোমো কোডটা সফলভাবে বসানো। তো আমাদের প্রোমো কোড তো বসানো হয়ে গিয়েছে। এখন আমাদের কি করতে হবে, আমাদের আর এখানে কোনো কাজ নেই। তো এখানে দেখতে পাবেন দুইটা খালি ঘর আছে, যেখানে দুইটা টিক দিয়ে দিলেই আমাদের রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করতে হবে। রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করার পর I am not a robot এখানে ক্লিক করবেন। এরপরে এরকম একটা ক্যাপচা চলে আসবে, যেখানে লেখা আছে বাইসাইকেল। আপনার উপরে কি লেখা সেটি ভালো করে দেখে নেবেন। আমি আমার ক্যাপচাটি সফলভাবে করে ফেলেছি। এরপরে দেখতে পারবেন আপনার নাম্বারটা এখানে দেওয়া থাকবে। এরপরে এখানে কনফার্ম বাটনে ক্লিক করবেন। এরপরে দেখতে পারবেন আপনার নাম্বারে একটি কোড আসবে, কোডটি এখানে অটোমেটিক্যালি বসে যাবে। এরপরে আপনাকে অ্যাক্টিভ বাটনে ক্লিক করতে হবে। এরপরে দেখতে পারবেন একটা ইউজার নেম আর একটি পাসওয়ার্ড দেওয়া হয়েছে। এটি ভালো করে স্ক্রিনশট বা ছবি তুলে রাখবেন, যাতে এটি আপনি পরবর্তী ডিভাইসে লগ ইন করতে সুবিধা হয়। সব কিছুই তো হয়ে গেল, কিন্তু এরপরও আর একটা কাজ বাকি থেকে যায়। প্রথমে আপনি Db-Bet অ্যাপটি ওপেন করবেন, এরপরে প্রোফাইলে ক্লিক করে আপনার ইমেলটাকে লিঙ্ক করে নেবেন। মানে এখানে আপনি আপনার ইমেলটা বসিয়ে ফেলবেন। আমি আমার ইমেলটা বসিয়ে নিচ্ছি। ইমেলটা বসানো হয়ে গেলে এখানে দেখতে পারবেন লিঙ্ক বাটন আছে, লিঙ্কে ক্লিক করলেই আপনার ইমেলটা লিঙ্ক হয়ে যাবে। এবার ডিপোজিট করার জন্য উপরে ডিপোজিট বাটনে ক্লিক করবেন। আমি নগদ চুজ করে নিচ্ছি। এখন আমি যত টাকা ডিপোজিট করব তত লিখে প্রসেসে ক্লিক করব। কনফার্ম বাটনে ক্লিক করার সাথে সাথেই নগদের অফিসিয়াল ওয়েবসাইটে আপনাদেরকে নিয়ে আসবে। এখন আপনি আপনার নাম্বারটি এখানে লিখে প্রসেসে ক্লিক করবেন। এরপর আপনার নাম্বারে একটি কোড আসবে, সেই কোডটা দেখে দেখে এখানে দিয়ে প্রসেস করবেন। মানে প্রসেসে ক্লিক করতে হবে। কোডটা বসিয়ে প্রসেসে ক্লিক করার পরে এরপরে আপনি আপনার পিন নাম্বারটি লিখবেন। পিন নাম্বারটি লেখার সাথে সাথে প্রসেস ক্লিক করবেন। প্রসেসে ক্লিক করার পরই আপনার ডিপোজিটটি কনফার্ম হয়ে যাবে।